তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্টের একটি টেলিগ্রাম বোর্ডের airdrop শেয়ার করব। যেহেতু ভাই বাইন্যান্স রয়েছে তো কোনো কথাই হবে না। তাছাড়া ভাই টেলিগ্রাম অফার অর্থাৎ টেলিগ্রাম বোর্ডের airdrop গুলোর মধ্যে এই প্রজেক্টটি ভাই ইউনিক সিস্টেমে মার্কেটে লঞ্চ করছে। তো যে প্রজেক্টগুলো ভাই আলাদা সিস্টেমে টেলিগ্রাম বোর্ডের উপর আসতেছে তারা কিন্তু ভালো একটা প্রফিট দেওয়ার পসিবিলিটি রয়েছে। তো কীরকম আলাদা প্রজেক্ট সেটা আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া ভাই 1 থেকে 2 মিনিট সময় দিয়ে ভিডিওটি একটু দেখবেন, দেখার পরে আপনারা আজকের অফারটিতে জয়েন করে নেবেন। আশা করি সামনে ভালো একটা প্রফিটের সুযোগ থাকবে। ওকে, তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, ফটাফট আমি প্রজেক্টটি সম্পর্কে বুঝাই দিচ্ছি বা দেখাই দিচ্ছি যে আসলে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছি না, সেজন্য এদের টুইটারে চলে আসতেছি। তো টুইটারে আসার পর অলরেডি দেখেন তারা কিন্তু মেনশন করে বলেই দিয়েছে বাইন্যান্স ল্যাব বাকেট। তাছাড়াও নিচের দিকে আসলে দেখতে পারবেন। আর প্রজেক্টটি হচ্ছে সাইট সিক টেলিগ্রাম বোর্ডের মধ্যে একেবারে ইউনিক। আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে কিন্তু তারা বাইন্যান্স এখানে বলেই দিয়েছে বিএনবি চেইন। তাছাড়া আর একটু নিচের দিকে আসলে ক্লিয়ার আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো যে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে। দেখেন নিচের দিকে আসলাম, দেন এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখেন বিএনবি চেইন, এটা বাইন্যান্সের বিএনবি চেইন জানেনি তো, এখানে দেখেন বলেই দিয়েছে। এই যে দেখেন বাইন্যান্স ইনভেস্ট করেছে 4টি প্রজেক্টে, তার মধ্যে কিন্তু এই যে দেখেন সাইট সিক ল্যাব একটা রয়েছে। সো ভাই বুঝতে পারছেন ভালো একটা সামনে হাইপ তৈরি করবে, তো দ্রুত আপনারা জয়েন করে নেবেন। এখন কিভাবে জয়েন করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর ভাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কেউ কিপটামো করবেন না। ওকে, এখন চলে আসেন জয়েন করার জন্য আপনাদের চলে আসতে হবে এই যে এই লিঙ্কে। এই লিঙ্কটি আপনারা পাবেন কোথায়? তো আপনারা যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, অর্থাৎ এখানে ক্লিক করবেন। আর তার আগে ভাই একটা রিকোয়েস্ট করবো, হাইলি রিকোয়েস্ট, একটি লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ক্লিক করবেন আজকের অফারের লিঙ্কটি পাওয়ার জন্য। দেন এখান থেকে Today Offer Link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনাকে এখানে নিয়ে চলে আসবে। ওকে, এখানে আনার পরে এই যে দেখেন ক্লাইম লিঙ্ক সাইট সিক বোর্ড দিয়েছে, এটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখেন একটা স্টার্ট অপশান রয়েছে, স্টার্টে ক্লিক করবেন। বোর্ডটি একটু স্লো, আপনারা একটু ওয়েট করবেন এই জায়গায়। তো দেখেন একটু ওয়েট করার পরে কিন্তু চলে এসেছে। আর যদি না আসে আরও একবার স্টার্টে ক্লিক করবেন, দেন ওয়েট করবেন। তারপরে দেখেন এই জায়গায় একটু ক্লিক করে দেবেন, ট্যাপ টু স্টার্ট, এখানে ক্লিক করে দেবেন। দেন আবার স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন, তারপরে একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পরে এরকম অপশান আসবে, একটু বোর্ডটি স্লো, ধৈর্য সহকারে কাজ করতে হবে। দেন এই যে স্টার্ট অপশানগুলো আসবে, স্টার্টে ক্লিক করবেন এবং যার টেলিগ্রাম যত বয়স সে অনুযায়ী কিন্তু ডায়মন্ড পাবেন। দেন এখান থেকে নে অসম অপশানে ক্লিক করবেন, দেন তারপরে ক্লাইম অপশানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, এই যে ক্লাইম অপশানে ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে ডায়মন্ডটা কালেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি ক্লাইম অপশানে ক্লিক করে দিলাম।
তো ক্লাইম অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনার কিন্তু হোম পেজে চলে আসবে। প্রথমে আমি আপনাদেরকে বলছি কেন ইউনিক সিস্টেম। দেখেন এখানে কিন্তু সেম কিন্তু দেখেন ফেসবুক বা ইয়ার মতন সিস্টেম রয়েছে, টিকটক বা আদার্স যে সিস্টেমগুলো রয়েছে এরকম নিয়ে আসছে। যেহেতু টেলিগ্রামের প্রজেক্টের উপরে ইউনিক একটা সিস্টেম, আশা করি এখান থেকে ভালো একটা প্রফিটের পসিবিলিটি থাকবে। কিন্তু আমাদের মূল কথা হচ্ছে কি, এখান থেকে ডায়মন্ড বাড়াবো কীভাবে। তো ডায়মন্ড বাড়ানোর জন্য চলে আসবেন এখানে, এই যে নিচে চলে আসবেন, নিচে এই যে এখানে দেখেন রিওয়ার্ডস অপশন রয়েছে, রিওয়ার্ডস অপশানে ক্লিক করবেন। রিওয়ার্ডস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, আপনার ডায়মন্ডটা শো করবে যেটা আপনারা পেয়েছিলেন। তো দেখেন একটু ওয়েট করার পরে কিন্তু ডায়মন্ড এখানে শো করে গিয়েছে। এখন চলে আসেন টাস্ক, প্রথম নম্বর টাস্কে এই যে টাস্ক অপশন রয়েছে এখানে আগে ক্লিক করেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এই কয়েকটা টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে এই যে দেখেন 6500 ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, জাস্ট এখান থেকে টেলিগ্রামে ক্লিক করবেন, দেন টেলিগ্রামে এদের জয়েন করবেন। তারপরে এখান থেকে টুইটার ফলো করে দেবেন ক্লিক করে, তারপরে এই যে চেক করবেন হোম পেজ এবং রিটুইট করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই পয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে। ওকে, তো এখান থেকে টাস্কটা কমপ্লিট করার পরে কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে পয়েন্ট অ্যাড এখানে এই যে এখানে ক্লিক করে একটু রিলোড করে দেবেন, দেন তারপরে দেখবেন আপনার এখানে কিন্তু ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। তারপরে আরও বেশি আপনারা পয়েন্ট নিতে পারবেন, সেটা হচ্ছে এই যে ইনভাইট করলে আপনারা এখান থেকে দেখেন এই যে কতগুলো ডায়মন্ড রয়েছে, প্রায় 1 লক্ষর মতো। তো সেই ডায়মন্ডটা আপনারা কিন্তু এখানে কালেক্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা ইনভাইট করতে পারেন, এই যে নিচে ইনভাইট অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটি কপি করে আপনার বন্ধুবান্ধবদের মাঝে দিয়ে আপনারা ইনভাইট করলে আপনারা এই ডায়মন্ডটা এখানে কালেক্ট করতে পারবেন। আপাতত এই টাস্কটা রয়েছে, এই কাজগুলো করে ডায়মন্ড কালেক্ট করে নিন। দেন নেক্সটে হয়তো বা আরও সিস্টেম আসতে পারে, যেমন এদের হোম পেজে আপনাদের দেখাইলাম, এখানে লাইক রিটুইট করলে হয়তো বা ডায়মন্ড বাড়বে। তো বাকি সব আপডেট আপনারা নেক্সটে পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সকল ধরনের বাইন্যান্সের অফার সহ বড় বড় অফারের আপডেটগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা এই চ্যানেলে জয়েন করে নেবেন, যারা এখনও জয়েন করেন নাই ভিডিও ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিওটি ইন করছি, কেউ মিস করবেন না, যেহেতু বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে এবং টেলিগ্রাম অফারগুলোর মধ্যে কিন্তু আলাদা একটি প্রজেক্ট ভাই, আশা করি ভালো একটা প্রফিটের সুযোগ থাকবে সামনে। তো ধন্যবাদ সকলকে, প্রত্যেকে জয়েন করে নেবেন। আল্লাহ হাফেজ।